মাশরুম খেলে কি কি মানে কাজ হয় মানবদেহে?
মানব দেহে এমন কোনো রোগ নাই যেটা মাশরুমে ইয়ে করে না। নিয়মিত, তবে নিয়মিত মাশরুম খেতে হবে। নিয়মিত যখন একটা লোক মাশরুম খাবে তখন তার ডায়াবেটিস থেকে শুরু করে মানে হার্ট ডিজিজ এবং শরীরের বিভিন্ন রকমের যে অঙ্গ প্রত্যঙ্গের যে বিভিন্ন রকমের জটিলতা, মানে সকল জটিলতা চেক দেবে মাশরুম।
আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম কুমিল্লা জেলার কুমিল্লা শাসনগাছার হর্টিকালচার সেন্টার থেকে, যেখানে আমরা উপস্থিত হয়েছি। এটা হচ্ছে হর্টিকালচার সেন্টারের অন্তর্গত মাশরুম সেন্টারে। আমরা উপসহকারী উদ্যান কর্মকর্তা আতিকুর রহমান স্যারের সাথে কথা বলবো। আতিকুর রহমান স্যারের সাথে কথা বলে মাশরুম চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে এরকম কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিওতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে একদম সরাসরি নেওয়া যায় আতিকুর রহমান স্যারের কাছে, আর আতিকুর রহমান স্যারের সাথে কথা বলে মাশরুম চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি।
কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই তিনটা জেলা আমাদের এই প্রজেক্টের আওতায়, আমাদের এই হর্টিকালচার সেন্টারের আওতায় উপজেলা থেকে বরাদ্দ পাঠায়, সেই উপজেলাগুলোতে আমরা ট্রেনিং দিয়ে থাকি। আমরা এই অর্থ বছরে এ পর্যন্ত পাঁচ বেস ট্রেনিং দিয়েছি।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানবো যে মাশরুমের যে স্পনগুলো তৈরি করা হয়, একটা স্পনতে কতদিন পর্যন্ত মাশরুম সংগ্রহ করা যায়?
একটা একটা স্পন থেকে আমরা যখন একটা স্পন কাটবো তখন কাটার পনেরো থেকে বিশ দিন পরে স্প্রাউটিং হবে। স্প্রাউটিং হওয়ার পরে আমরা তিনবার পর্যন্ত মানে ভালো হার হারভেস্ট করতে পারবো।
তিনবার পর্যন্ত, তিনবার সংগ্রহ করতে কতদিন সময় লাগবে?
তিনবার সংগ্রহ করতে মনে করেন দেড় থেকে দুই মাস।
তো মাশরুমের যে বাজারজাতকরণের একটা ব্যাপার আছে, অনেক কি মাশরুম চাষ করার আগে চিন্তা করে যে আমরা মাশরুম বাজারজাত করতে পারবো কিনা, তো আপনি এই ব্যাপারটা কি বলবেন?
মাশরুম যেহেতু একটা নতুন ফসল এবং নতুন ফসল হিসেবে এবং মাশরুমের যেহেতু অনেক গুণাগুণ, এটা খাদ্য থেকে শুরু করে ওষুধি গুণ সম্পন্ন, সুতরাং মাশরুমের চাহিদা আছে। আমরা যেহেতু এখানে প্রজেক্টে কাজ করি, আমাদের কাছে অনেক কৃষকই অনেক অনেক লোকজনই যোগাযোগ করে মাশরুমের জন্য। আমরা মাশরুম দিয়ে থাকি এবং পাশাপাশি আমাদের যে যারা মাশরুম চাষ করে ওনাদের ওনাদের মানে ঠিকানা আমরা দিয়ে দিই যে ওনাদের সাথে যোগাযোগ করেন। মাশরুমের চাহিদা আছে, তবে গ্রামে গঞ্জে সাধারণত এখন পর্যন্ত যেহেতু মাশরুম নিয়ে এভাবে কাজ করা হয় নাই, এই এই প্রজেক্টের মাধ্যমে যেহেতু গ্রামে গঞ্জেও মাশরুম নিয়ে কাজ করার সুযোগ এসেছে, তা আমি আশা করি গ্রামে গঞ্জের মানুষও জানবে মাশরুম মাশরুম কি, মাশরুম কেন খাবো।
যখন জানবে তখনই মানে আস্তে আস্তে বাজার সৃষ্টি হবে।
এখনো ঠিক ওইভাবে একটা বাজার সৃষ্টি হয় নাই।
ওইভাবে বাজার সৃষ্টি হয় না, বাজারটা সৃষ্টি নিজেরা করে নিতে হবে। এখন আমাদের যে প্রতিটা বেসে একজন উদ্যোক্তা আছে এবং তিরিশ জন কৃষক কৃষানি আছে, ওনারা যেহেতু মাশরুম উৎপাদন করবে, মানে উৎপাদিত মাশরুমটা তো ওনারা বাজার সৃষ্টি করবে এবং বাজার সৃষ্টির জন্য ওনারা আমাদেরও সহায়তা নিতে পারে, আমরাও চেষ্টা করব, আমরাও মানে বাজার ধরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আমরা যে জানি যে কোনো ফসল, এটা তো একটা যেহেতু খাবার হিসেবে ব্যবহার হবে, এটা ফসলই আমরা ধরে নেব। যে কোনো ফসলের জন্য রোগবালাই আসে, রোগবালাই দমনের জন্য বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতে হয়। মাশরুম চাষের জন্য এরকম কি কোনো কীটনাশক ব্যবহার করতে হয় কিনা,
না, আপনি জানে জেনে খুশি হবেন, মাশরুমটা আসলে অত্যন্ত সহজ একটা চাষাবাদ পদ্ধতি। মাশরুমে তেমন কোনো রোগ বালাই হয় না। মানে মাশরুম মাশরুমটা খুব সেন্সিটিভ এই অর্থে এটা এটা আপনার কিনা কয় ছোঁয়াচে রোগের মতো, এটা জীবাণুমুক্ত করতে হয়। যখন আমরা ল্যাব ইয়াতে মানে স্পন প্যাকেটটা যখন আমরা বিক্রিযোগ্য হয়ে যায়, যখন মাইসিলিয়াম রাউন্ড করে লায়, মাইসিলিয়াম রাউন্ড করার পরে এটা আর ঝুঁকিমুক্ত হয়ে যায়, এটা আমাদের ঝুঁকি থাকে না। এবং এটা যখন আমরা চাষ করে নিয়ে যাব তখন এটাতে আপনার কোনো রোগ রোগ পোকামাকড় আর তেমন কোনো আক্রমণ হবে না, খালি নিয়মিত পানি স্প্রে করলে হবে। আর সাধারণত আমরা দেখছি যে পিঁপড়া একটু আক্রমণ করতে পারে, যে পিঁপড়া আক্রমণ করে চতুর্দিক দিয়ে আপনার পিঁপড়ার ওষুধটা একটু দিয়ে দিলে, তবে স্পনের উপরে না, চতুর্দিক দিয়ে পিঁপড়া আসা যাওয়া করে, পিঁপড়া আসা যাওয়ার রাস্তার মধ্যে পিঁপড়ার ওষুধ দিয়ে দিলে তাহলে এটা দমন হয়ে যায় আর
বা রূপচর্চায় মাশরুম ব্যবহারটা করে, এটা কি খাবার হিসেবে খেলে মানুষের রূপচর্চা হয়ে যায়, নাকি এটা মানে ক্রিম বা সোনুর মতন প্রয়োগ করতে হয়?
না। প্রসাধনী যেটা সেটা ক্রিম বা সোনুর মতো প্রয়োগ করতে হয়।
খাবার হিসাবে খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি এরকম।
হ্যাঁ, খাবার হিসেবে খাইলেও যেহেতু এটা আপনার বিভিন্ন ইয়া উপাদানগুলা পরিমিত পরিমাণে থাকে, সুতরাং মানুষের যে নিয়মিত যদি খায় সে তার ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়।
আচ্ছা, মাশরুমের ভিটামিন, আমিষ এরকম সবগুলো গুণেই গুণান্বিত মাশরুম।
সবগুলা গুণে গুণান্বিত।
আপনি মাশরুমের আগামী সম্ভাবনাটা কিরকম দেখছেন?
আমি তো মানে ভালো সম্ভাবনা দেখছি, কারণ আমার এই এই পর্যন্ত আমি প্রজেক্টে কাজ করার সুবাদে যতটুকু দেখছি, যতটুকু মানুষের সাথে পরিচয় হয়েছে, দেখছি যে মানে যথেষ্ট আগ্রহ আছে। আমার কাছে অনেকেই ফোন করে ফোন করে জানতে চায় এবং তাছাড়া ইউটিউবে দেখেও মানুষ অনেক আগ্রহ মানে আগ্রহী হচ্ছে আর কি।
আচ্ছা, মাশরুমটা তো আপনি যেহেতু কোনো প্রকার কীটনাশক ইউজ করতে হয় না, আপনি কি বলতে চাচ্ছেন যে এটা একটা পরিবেশ বান্ধব চাষাবাদ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পরিবেশ বান্ধব চাষাবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।